আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আগামী নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন, এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে নির্বাচন কমিশন। গতকাল সিলেট সার্কিট হাউজে সিলেট অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে ভোট আয়োজন করতে যাচ্ছে নির্বাচন কমিশন। নির্দিষ্ট নীতিমালার মাধ্যমে নির্বাচনের যাবতীয় ব্যবস্থা নেওয়া হবে। ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণের কোনো সম্ভাবনা নেই জানিয়ে AMM Nasir Uddin বলেন, স্থানীয় সরকার নির্বাচন একদিনে দেওয়ার পরামর্শ দিয়েছেন অনেকে। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, ফিটনেসবিহীন গাড়ির দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। গতকাল বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA এর কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা বলেন, অসহনীয় যানজট, অনিয়ন্ত্রিত সড়ক দুর্ঘটনা প্রতিরোধ ও দেশের মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে। সড়কে দুর্ঘটনা বৃদ্ধির প্রাথমিক দায় BRTA-কে নিতে হবে উল্লেখ করে তিনি বলেন, সাধারণ মানুষ BRTA এর ওপর বিরক্ত এবং এ অবস্থার উত্তরণে BRTA-কে জনসাধারণের সেবক হিসেবে কাজ করতে হবে। সড়কে সংগঠিত দুর্ঘটনা এখন থেকে অপরাধ হিসেবে বিবেচনা করতে হবে উল্লেখ করে মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, আমরা দায় দায়িত্বহীনভাবে চলতে পারি না। সড়কে মৃত্যুর দায় আমাদের সবাইকে নিতে হবে। মানুষের জীবন অমূল্য, তাই আমাদের সড়কে নিরাপত্তা ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে সর্বাত্মক চেষ্টা করতে হবে। সড়কে শৃঙ্খলা ও নিরাপত্তা ফিরিয়ে আনতে BRTA-কে দক্ষ ও সেবামূলক প্রতিষ্ঠানে পরিণত হওয়ার আহ্বান জানান এবং BRTA এর সেবা প্রদান প্রক্রিয়াগুলো আরও সহজ ও জনবান্ধব করার নির্দেশ দেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। পাশাপাশি সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের ট্রাস্টি বোর্ডের মাধ্যমে ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে বলেও উল্লেখ করেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ড বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, যে কোনো উপায়েই প্রাথমিক পর্যায়ে একজন শিক্ষার্থীর অন্ততপক্ষে মৌলিক সাক্ষরতা অর্জনের বিষয়টি নিশ্চিত করা জরুরি। গতকাল ময়মনসিংহে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিতে Communication and Social Mobilisation Action Plan তৈরি বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, মৌলিক সাক্ষরতার কাজটি শিক্ষকদেরই করতে হবে। তিনি বলেন, আমাদের ভর্তির হার বেড়েছে ঠিকই, কিন্তু কিছুদিন পর বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীও কমে যাচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। ড বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, সমাজের চাহিদা অনুযায়ী আমরা শিশুদের কতটুকু স্বাক্ষর করে তুলতে পেরেছি সেটা দেখা উচিত। প্রাথমিক পর্যায়ে সরকারের পলিসিতে কিছুটা পরিবর্তন আনা আবশ্যক হয়ে পড়েছে। আমরা সে জায়গাটিতে কাজ করছি। তিনি বলেন, শিক্ষকদের সুচারু মতামত সরকারের কাছে অবশ্যই গ্রহণযোগ্য। অতিকেন্দ্রিকতার কারণে সামগ্রিকভাবে অনেক কিছু পরিবর্তন করা যায় না, কিন্তু পরিবর্তন আনার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার শতভাগ চেষ্টা করছে। এ সময় জনমত নিয়েই প্রাথমিক শিক্ষার সরকারের পলিসি গঠন হবে বলেও উল্লেখ করেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ড বিধান রঞ্জন রায় পোদ্দার। গোপালগঞ্জে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ায় তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গতকাল ভোরে তীব্র কুয়াশার পাশাপাশি বেড়েছে শীতের তীব্রতা। তীব্র শীত আর গরম কাপড়ের অভাবে চরম ভোগান্তিতে পড়েছে ছিন্নমূল, গরিব ও খেটে খাওয়া মানুষেরা। মহাসড়কসহ বিভিন্ন সড়কে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। অনেকেই শীতজনিত রোগে আক্রান্ত হয়ে ভিড় করছেন হাসপাতালগুলোতে। এজন্য শীতজনিত রোগে আক্রান্ত শিশু ও বৃদ্ধদের সংখ্যা বেশি। এছাড়া গরম কাপড় কিনতে পুরাতন কাপড়ের দোকানে ছুটছেন নিম্ন আয়ের মানুষেরা। গোপালগঞ্জের কাশিয়ানীতে ইট বোঝাই ট্রলির ধাক্কায় ৭০ বছর বয়সী রহিমা বেগম নামে এক বৃদ্ধা নিহত হয়েছেন। পুলিশ জানায়, গতকাল সকাল ১১:৩০টার দিকে ঢাকা খুলনা মহাসড়ক পার হচ্ছিলেন রহিমা বেগম। এ সময় দ্রুতগতির একটি ইট বোঝাই ট্রলি তাকে ধাক্কা দিলে তিনি সড়কের ওপর ছিটকে পড়ে গুরুতর আহত হন। এ সময় পরিবারের লোকজন তাকে উদ্ধার করে কাশিয়ানী উপজেলা হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সবশেষে আবহাওয়া।
আজ সকাল ৯টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।